স্বাগতম। আজ আমরা জানব ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ এবং দীর্ঘস্থায়ী সাম্রাজ্য রোমান সাম্রাজ্য সম্পর্কে। কিভাবে এক ছোট শহর থেকে শুরু করে রোম হয়ে উঠল বিশ্বজয়ী সাম্রাজ্য, কী ছিল এর শক্তি, কেনই বা এই সাম্রাজ্য পতনের দিকে গেল। চলুন সময়ের চাকা ঘুরিয়ে ফিরে যাই 2500 বছর আগে। রোমের জন্ম এক পৌরাণিক গল্পে ঘেরা। কথিত আছে, রোম শহরের ভিত্তি স্থাপন করেন রোমিউলাস নামে এক ব্যক্তি। রোমিউলাস ও তার ভাই রেমাসের বাবা ছিলেন যুদ্ধের দেবতা মার্স, আর মা ছিলেন রিয়া সিলভিয়া নামে এক নারী। সমাজের চোখে তিনি কুমারী হওয়ায় দুই সন্তানের লালন পালন তার পক্ষে সম্ভব ছিল না। তাই তিনি রোমিউলাস ও রেমাসকে জন্মের পর তাইবার নদীর তীরে ফেলে আসছিলেন। কথিত আছে, এক স্ত্রী নেকড়ে তাদের মায়ের মমতায় বড় করে তোলে। যৌবনের সফল যোদ্ধা হিসেবে ব্যাপক খ্যাতি লাভ করে দুই ভাই, যার ধারাবাহিকতায় কয়েকশো যোদ্ধা দুই ভাইয়ের অনুসারী হয়। বিশ্বস্ত এই অনুসারীদের বসবাসের সুযোগ করে দিতে টাইবার নদীর তীরে জনপদ তৈরি করার সিদ্ধান্ত নেয় দুই ভাই। কিন্তু নদীর তীরে কোন জায়গায় শহরটি নির্মাণ করা হবে তা নিয়ে দুই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব হয়, যার জের ধরে রেমাসকে হত্যা করে রোমিউলাস। তারপর রোমিউলাসের পছন্দ অনুযায়ী পালাটিল নামের এক টিলার উপর রোম শহরের ভিত্তি স্থাপন করা হয়। ধারণা করা হয় খ্রিস্টপূর্ব 753 সালে রোম শহরের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়েছিল। তারপর রোমিউলাস রোমের প্রথম রাজা হিসেবে অভিষিক্ত হন। ওই সময় রোমের শতভাগ অধিবাসী পুরুষ ছিলেন। এদের জন্য নারী সংগ্রহের লক্ষ্যে জঘন্য এক পরিকল্পনার বাস্তবায়নের সিদ্ধান্ত নেয় রোমিউলাস। তার সেই পরিকল্পনা অনুযায়ী প্রতিবেশী স্যাবাইন রাজ্যের সব অভিজাত পরিবারকে এক রাজকীয় মধ্যাহ্নভোজে আমন্ত্রণ জানানো হয়। আমন্ত্রিত অতিথিরা সবাই রাজদরবারে সমবেত হলে রোমিউলাস সব স্যাবাইন পুরুষকে হত্যার নির্দেশ দেন, আর তার অনুসারীদের বিয়ে করতে বাধ্য হন বেঁচে যাওয়া হতভাগ্য স্যাবাইন নারীরা। 3 দশকের বেশি সময় ধরে রাজা হিসেবে দায়িত্ব পালন করার পর রোমিউলাস হঠাৎ করে একদিন উধাও হয়ে যায়। লোকগাথা অনুযায়ী রোমিউলাসকে স্থায়ীভাবে মাউন্ট অলিম্পাসে নিয়ে যান রোমানদের প্রধান দেবতা জুপিটার। সেখানে রোমিউলাসকে দেবতা উপাধিতে ভূষিত করা হয়। তারপর রোমিউলাসের প্রতিষ্ঠিত রোম 250 বছর ধরে একটি রাজতন্ত্র হিসেবে টিকেছিল। যদিও এখানে উত্তরাধিকার সূত্রে রাজা নির্ধারণের বদলে জনগণের মধ্য থেকে না রাজা নির্বাচন করা হতো। তবে দায়িত্ব গ্রহণের পর থেকে আমৃত্যু রাজা হিসেবে দায়িত্ব পালন করতে পারতেন তিনি। এই রীতি অনুযায়ী খ্রিস্টপূর্ব 535 সালে টার্কুইনাস সুপারবাস নামক এক ব্যক্তি রোমের সপ্তম রাজা হন। বিভিন্ন কারণে তার শাসনামলে অতিষ্ঠ হয়ে ওঠে রোমের অধিবাসীরা।
শেষ পর্যন্ত খ্রিস্টপূর্ব 509 সালে রাজাকে সিংহাসনচ্যুত করেন রোমের জনগণ। রোমের ইতিহাসের পরবর্তী 500 বছর ছিল প্রজাতান্ত্রিক আমল। রোমান সাম্রাজ্য বলতে এই প্রজাতান্ত্রিক সময়টাকে বোঝানো হয়। এ সময় সিনেটের দিক নির্দেশনা অনুযায়ী রোমের শাসন কাজ পরিচালনা করতেন দুইজন নির্বাচিত জনপ্রতিনিধি। কনসুল নামে পরিচিত এই দুই ব্যক্তি নির্বাচিত হলেও রোমের শাসন ব্যবস্থা গণতান্ত্রিক ছিল না, কারণ আড়াল থেকে শাসন ব্যবস্থার কলকাঠি নাড়তেন গুটি কয়েক প্রভাবশালী পরিবার। প্রতি বছর কনসুল হিসাবেও এই পরিবারের সদস্যরা নির্বাচিত হতেন। প্রজাতন্ত্রের আমলে রোম তার সীমানা সম্প্রসারণে তৎপর হয়। ধীরে ধীরে প্রতিবেশী এট্রুস্কান ও লাটিন জনপদগুলোকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসে। বর্তমানে স্পেন ও ফ্রান্স রোমের প্রজাতন্ত্রে পরিণত হয়। রোম যখন শক্তিশালী হচ্ছে তখন ভূমধ্যসাগরের অন্য প্রান্তে আরেক পরাক্রমশালী নগরী ছিল কার্থেজ। দুই শক্তির মধ্যে লেগে গেল তিনটি ভয়ানক যুদ্ধ, পিউনিক যুদ্ধ। দ্বিতীয় পিউনিক যুদ্ধে কার্থেজের জেনারেল হ্যানিবাল রোমকে তটস্থ করে দিয়েছিলেন। তিনি হাতি নিয়ে আল্পস পর্বত পার হয়ে ইতালি আক্রমণ করলেন। রোমানরা ভয়ে কাঁপছিল, কিন্তু শেষ পর্যন্ত সিপিও আফ্রিকান্স নামে এক রোমান জেনারেল কার্থেজে হামলা চালিয়ে হ্যানিবালকে পরাজিত করলেন। প্রজাতন্ত্রের শেষ দিনগুলোতে এক নাম সবাই মুখে মুখে বলতো, জুলিয়াস সিজার। তিনি ছিলেন অসাধারণ বক্তা, কৌশলী সেনাপতি। গল, বর্তমান ফ্রান্স জয় করে তিনি রোমের নায়ক বনে গেলেন। কিন্তু সিনেট ভয় পেয়ে গেল, সিজার খুবই শক্তিশালী হয়ে উঠছেন। এইভাবে একদল সিনেটের ব্রুটাস ও ক্যাসিয়াসের নেতৃত্বে খ্রিস্টপূর্ব 44 সালে ঐতিহ্যবাহী সিনেট ভবনের ভিতরে তাকে হত্যা করেন। এরপর রোমে গৃহযুদ্ধ শুরু হয়। সিজারের দত্তক পুত্র অগাস্টাস খ্রিস্টপূর্ব 27 সালে সবাইকে হারিয়ে প্রথম রোমান সম্রাট হলেন, যার মধ্যে দিয়ে রোমের ইতিহাসে সাম্রাজ্য আমলের সূচনা হয়। এই সাম্রাজ্য হিসেবে সবচেয়ে বিস্তৃতি লাভ করে রোম। 1117 সালে রোমান সাম্রাজ্যের আয়তন ছিল 50 লাখ বর্গ কিলোমিটার বা 19 লাখ বর্গ মাইল। ওই সময় সাম্রাজ্যের জনসংখ্যা ছিল আনুমানিক 10 কোটি। ওই সময় মিশর সহ পুরো উত্তর আফ্রিকা রোমের নিয়ন্ত্রণে ছিল। বর্তমান যুক্তরাজ্য, স্পেন, ফ্রান্স সহ ইউরোপের প্রায় 2/3 রোমের অংশ ছিল। এ সময় স্থাপিত সেনাঘাঁটিগুলোই বর্তমান লন্ডন, ভিয়েনা, বুডাপেস্ট এবং ইস্তানবুলের মতো রাজধানীতে পরিণত হয়েছে। রোম সাম্রাজ্যের সীমানা পূব দিকে বর্তমান তুরস্ক, সিরিয়া, লেবানন হয়ে সৌদি আরবের উত্তরাঞ্চল পর্যন্ত বিস্তৃত ছিল। এই বিপুল পরিমাণ অধিবাসীদের উপর নিজেদের নিয়ন্ত্রণ রাখতে 395 সালে রোমানকে পূর্ব ও পশ্চিম এই দুই ভাগে ভাগ করা হয়। কালের পরিক্রমায় 476 সালে পশ্চিম রোম সাম্রাজ্যের বিলুপ্ত ঘটে, কিন্তু পূর্ব রোম আরও 1000 বছর ধরে পরাশক্তি হিসেবে টিকেছিল। শেষ পর্যন্ত 453 সালে অটোমানদের হামলায় পরাজিত হয় constantinople. এই constantinople বর্তমান তুরস্কের ইস্তাম্বুল নামে পরিচিত।
constantinople এর পরাজয়ের মাধ্যমে বর্ণিল রোম সাম্রাজ্যের পতন ঘটে। কালের গর্ভে রোমান সাম্রাজ্য বিলুপ্ত হয়ে গেলেও তাদের কীর্তি এখনও সগর্বে পৃথিবীর বুকে দাঁড়িয়ে আছে, যেমন colosseum, প্যান্থিয়ন, আরও আছে দূর দূরান্তের জনপদের পানি সরবরাহের জন্য অ্যাকুয়াডাক্ট, আর ইউরোপ, এশিয়া ও আফ্রিকা জুড়ে বিস্তৃত সড়ক ব্যবস্থা। কীভাবে রোমানরা এমন স্থাপত্য করলো তা এখনও গবেষণার বিষয়।